তুরস্ক নিয়ে বাংলাদেশের মানুষের আগ্রহের কোনো সীমা নেই এবং এটা অনেকটা ভ্যালিডেটেড। তুরস্কের যে রোল বিশ্ব রাজনীতিতে, যখন বাংলাদেশের মানুষ দেখে যে একটি মুসলিম দেশ হিসাবে তুরস্ক ওয়ার্ল্ডের পরাশক্তিদের সাথে একই টেবিলে রোল প্লে করছে, তুরস্কের এরদোগানের কথাকে ডোনাল্ড ট্রাম্প কোট করছে এবং গুরুত্ব দিচ্ছে, এ ধরনের দৃশ্যগুলো যখন বাংলাদেশের মানুষ দেখে, গোটা মুসলিম বিশ্ব দেখে, তখন তারা অনেক বেশি উজ্জীবিত হয়। আপনি কি আমাদেরকে একটু বলবেন যে আপনি তো বাংলাদেশি ডিসেন্ট, বাট আপনি তুরস্কতে দীর্ঘদিন আছেন, তুরস্কের মেইন স্ট্রিমে আপনি কাজ করছেন।
জি।
আপনার দৃষ্টিতে আপনি যখন একজন বাংলাদেশি তুর্কি হয়ে এই বিষয়গুলোকে দেখেন, আপনার কাছে কেন মনে হয় বাংলাদেশের মানুষের এই আগ্রহটা তুরস্কের প্রতি, এটা কি লেজিট? কেন এই আগ্রহ?
ধন্যবাদ শোয়েব। আপনার প্রশ্নের উত্তরে প্রথমেই আমাকে বলতে হচ্ছে যে কমন সিভিলাইজেশন বা আমাদের যে সভ্যতাটা, বাংলাদেশের যে সভ্যতাটা, এইটার বেইজে তুরস্কের একটি বা তুর্কি জাতির একটি ঐতিহাসিক ভূমিকা রয়েছে। আপনি যদি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বাংলা আগমন এবং বাংলায় সর্বপ্রথম একটি রাষ্ট্র প্রতিষ্ঠার বা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাস থেকে শুরু করেন, তাহলে দেখবেন যে খিলজিরাও আসলে তুর্কি ভাষাভাষী। একই সাথে পরবর্তীতে দিল্লিতে এবং বাংলায় এবং আমাদের আশেপাশের অঞ্চলগুলোতে তুর্কি জাতির একটি আধিপত্য প্রায় 1000 বছরের ছিল। 1757 সাল এমনকি 1857 সালের যে বিদ্রোহের মাধ্যমে বাহাদুর শাহ জাফর এর পতন হলো, অর্থাৎ মোগল সাম্রাজ্যের কথা বলছি আমি, দর্শক শ্রোতারা বুঝে গেছেন হয়তো, মোগল সাম্রাজ্য কিন্তু একটি তুর্কি জাতির দ্বারা পরিচালিত একটি সাম্রাজ্য, অর্থাৎ সম্রাট বাবর নিজে এবং তার পূর্বপুরুষরা আসলে তুর্কি জাতির অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ মঙ্গল আক্রমণ এবং ক্রুসেডের জাতাকলে মুসলিম জাতি যখন পৃষ্ঠ হচ্ছিল, তখন একটি জাতি উঠে দাঁড়ায়, তারা হচ্ছে তুর্কি জাতি, এবং তারা তিনটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যে সাম্রাজ্যগুলো বেশ ব্যাপক শক্তিশালী এবং দুর্দণ্ড প্রতাপে ইতিহাসে তাদের জায়গা করে নিয়েছে। এই তিনটি সাম্রাজ্যের প্রথমটি হচ্ছে অটোমেন সাম্রাজ্য বা ওসমানিয়া সাম্রাজ্য, দ্বিতীয়টি হচ্ছে ইরান কেন্দ্রিক সাফাউই সাম্রাজ্য এবং তৃতীয়টি হচ্ছে মোগল সাম্রাজ্য। এই তিনটি সাম্রাজ্য, এই তুর্কি সাম্রাজ্য, এবং এই তিনটি সাম্রাজ্যের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, এই তিনটি সাম্রাজ্যকে গান পাউডার এম্পায়ার বলা হয়। তার কারণ হচ্ছে এই তিনটি সাম্রাজ্য সর্বপ্রথম যুদ্ধক্ষেত্রে বারুদের ব্যবহার করেছে ইনফ্যান্ট্রি এবং ক্যাভেলারির বিরুদ্ধে। এর আগে এই সাম্রাজ্যের একটি সাম্রাজ্য ফাতি সুলতান মেহমেদ, তিনি আমি যে শহরে আছি ইস্তানবুল, যার পূর্ববর্তী নাম ছিল কনস্ট্যান্টিনোপল, এই কনস্ট্যান্টিনোপলকে বিজয় করার জন্য কামান ব্যবহার করেছিলেন। ওয়াল, কনস্ট্যান্টিনোপলের যে বিখ্যাত প্রাচীর ছিল সেই প্রাচীরগুলোকে ধ্বংস করার জন্য। এরপরে তারই নাতি ইয়াভুজ সুলতান সেলিম তিনি ম্যারজেদাবিকের যুদ্ধে সর্বপ্রথম কামান ব্যবহার করেন অশ্বারোহী এবং পদাতিকদের বিরুদ্ধে। এই থেকে তাদের গান পাউডারের এম্পায়ারের তিনটি গান পাউডার এম্পায়ারের ইতিহাস শুরু হয় এবং ইতিহাসে যেটি বললাম তাদের নাম খচিত রয়েছে। তো আমাদের দেশে বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ আসলে একটি মোগল সাম্রাজ্যের অংশ, কিন্তু আমাদের যে শিক্ষা ব্যবস্থা, খুব দুঃখের সাথে বলছি, শিক্ষা ব্যবস্থাটাকে কলোনাইজ করা হয়েছে। কেন কলোনাইজ করা হয়েছে এই ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আমার কথা হয়েছে। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদেরকে আসলে ওসমানিয়া খেলাফা বা অটোমেন সাম্রাজ্যের ইতিহাস কতটুকু পড়ানো হয়, কিরকম পড়ানো হয়। একই সাথে কিন্তু ইসলামিক হিস্ট্রির ছাত্রদেরকেও আমি এই প্রশ্ন করেছিলাম, কিন্তু উভয় উত্তরই অত্যন্ত আশাহত করেছিল আমাকে। তার কারণ হচ্ছে, অর্থাৎ আমাদের ইতিহাসের বইগুলোতে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত, রাশেদিন, উমাইয়া, আব্বাসী, তারপর হচ্ছে সরাসরি কলোনিয়াল এইজে চলে যাওয়া হয়। কিন্তু এর আগে যে এই যে 625 বছরের অটোমেন সাম্রাজ্যের ইতিহাস, এই ইতিহাসগুলো কিন্তু আমাদের মানুষের কাছে যে পৌঁছেনি। কিন্তু 2015-16 সালের দিকে আমি যেই চ্যানেলটিতে রয়েছি, এই চ্যানেলটির একটি নাটক বের হয় দিরিলিশ এরতুরুল বা এরতুরুল রিসারেকশন নামে। এই নাটকটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে, যেটি আসলে ওসমান গাজীর পিতা এরতুরুল গাজী, যিনি মূলত আসলে ওসমানিয়া সাম্রাজ্যের গোড়াপত্তনে ব্যাপক ভূমিকা পালন করেছিলেন, তার ইতিহাসটি অবশ্যই এখানে ড্রামাটাইজেশন আছে, 100% পিওর হিস্ট্রি নেই সেখানে, কিন্তু ওই হিস্ট্রি থেকে অনুপ্রাণিত হয়ে, ওই ইতিহাস থেকে অনুপ্রাণিত হয়ে এই নাটকটি করা হয়, যেটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং বাংলাদেশের মানুষরা তুর্কির ইতিহাসের প্রতি দুর্বল হয়ে যায়। আর যদি কূটনৈতিক ভাষায় বলতে হয়, তাহলে সেখানে হঠাৎ করেই বাংলাদেশে তুরস্কের সফট পাওয়ারের একটা বৃদ্ধি পায়। এর বাইরে অবশ্যই
এ বিষয়ে আমি আপনাকে একটা আমার মজার ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে রাখি আরকি। যে দিরিলিস এরতুগ্রুলের কথা যে আপনি বললেন, সেই ড্রামা সিরিজের কথা।
জি
তো এটার কথা আমি অনেক শুনেছি ব্যক্তিগতভাবে।
জি
কিন্তু আমি পার্সোনালি দীর্ঘদিন পর্যন্ত এটা দেখিনি। আমার কাছে এ দেখেছে, সে দেখেছে, অনেক প্রশংসা করেছে। এর মধ্যে একসময়ে ইসলামী ব্যাংকের সাবেক এমডি এবং চেয়ারম্যান জনাব আব্দুল মান্নান, উনি আমেরিকাতে আছেন। একদিন আমি ওনার সাথে দেখা করতে যাই, ওনার সাথে কথা হয়।
জি
কথা প্রসঙ্গে উনি আমাকে জিজ্ঞেস করেন যে, তুমি কি এই সিরিজটা দেখছো নাকি? তো আমি তাকে বলি যে, আমি ওনাকে স্যার বলি আমার আগের ইউনিভার্সিটি লেভেলের রিলেশন থেকে।
শিক্ষক।
তো আমি ওনাকে বলি, না স্যার, আমার এটা দেখা হয়নি, আমি এটার কথা অনেক শুনছি। উনি আমাকে এক্সট্রিমলি তিরস্কার করেন যে আমি কিভাবে এটা এখনো দেখি নাই। তো <laughs> উনি আমাকে বলেন যে তুমি উর্দু বুঝো কিনা?
আচ্ছা।
আমি বলছি স্যার ভাঙা ভাঙা উর্দু বুঝি। তো উনি নিজে আমাকে ইউটিউবের চ্যানেলের এটার কথা বলেন, সেটার কথা, মানে ওইটার যে ডিফারেন্ট ভার্সন, তো ওই ডিফারেন্ট ভার্সন গুলো উনি আমাকে বলতে থাকেন যে আমার অবশ্যই এটা দেখা উচিত। মানে আপনি যেটা বলছিলেন যে 15 সাল 16 সালের দিকে এই সিরিজটার যে বাংলাদেশের মানুষের মধ্যে একটা মানে সবাই যেটা এনজয় করেছে পজিটিভলি, এটা শুধু মানে প্রান্তিক জনগোষ্ঠী না, এটা এই যে এইরকম ব্যাংকের এমডি, চেয়ারম্যান, এলিট লেভেলেও এটা অনেকে দেখেছে এবং এটা অনেকটা রিভাইভাল ছিল মানুষের মধ্যে।
না।